স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি অর্ঘমিত্রা তরফদার। মধ্যরাতে রাজধানীর মোহাম্মদপুরে যৌথ বাহিনীর অভিযানের সময় গোলাগুলিতে দুইজনের মৃত্যু হয়েছে। এ সময় পাঁচজনকে আটক করা হয়েছে। ঘটনাস্থল থেকে একটি চাপাতি ও একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়।
বুধবার রাত একটার দিকে রাজধানীর মোহাম্মদপুর বসিলার চাঁদ উদ্যানের লাউতলা এলাকায় অভিযান চালায় যৌথ বাহিনী। লাউতলা এলাকায় সন্ত্রাসী কার্যক্রম চলছে এমন খবরে সেখানে অভিযান চালানো হয়। আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা গুলি ছুড়লে পাল্টা গুলি চালায় যৌথ বাহিনী। এতে ঘটনাস্থলে দুইজন নিহত হয়। এ ঘটনায় আহত হয়েছেন সেনাবাহিনীর দুই সদস্য। সাংবাদিকদের এসব তথ্য জানান মোহাম্মদপুর জোনের সহকারী police commissioner A K M Mehedi Hasan.
এক পর্যায়ে ফায়ার থেমে গেলে আমরা নয় নম্বর বাসায় ঢুকে পড়ি। তাতে পাঁচজনকে বাসার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আটক করি। তাদেরকে সহকারে আমরা বাসার ছাদে উঠি। ছাদে ওঠার পর আমরা দুটো বডি দেখতে পাই রক্তাক্ত অবস্থায়। তাদের কাছে একজনের হাতে একটা আমরা পয়েন্ট টু টু বরের পিস্তল দেখতে পাই, আরেকজনের কাছে আমরা চাপাতি দেখতে পাই।
পরে পুলিশ জানায় মরদেহ দুটি সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। আটকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানায় police. Bijan Kumar Das, D B C news, Dhaka.
Khulna প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় মামলা দায়ের করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এ মামলায় চারশো থেকে পাঁচশো জনকে আসামি করা হয়েছে। বুধবার রাতে খুলনা মেট্রোপলিটন পুলিশের খানজাহান আলী থানায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষে এ মামলা করেন নিরাপত্তা পরিদর্শক। এদিকে ছাত্র রাজনীতি সম্পূর্ণ নিষিদ্ধ করা সহ ছয় দফা দাবি পূরণ না হওয়ায় আজ ক্যাম্পাসে বিক্ষোভ এবং সন্ত্রাসীদের লাল কার্ড প্রদর্শন কর্মসূচি ডেকেছে শিক্ষার্থীরা। এর আগে খুলনা প্রকৌশল প্রযুক্তি প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষ এবং পরবর্তী পরিস্থিতি বিবেচনায় সিন্ডিকেট সভায় আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত একাডেমিক কার্যক্রম স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। মঙ্গলবার দুই পক্ষের সংঘর্ষে রণক্ষেত্র হয়ে ওঠে কুয়েট, আহত হন অর্ধশতাধিক। এজন্য ছাত্রদলকে দায়ী করছে সাধারণ শিক্ষার্থীরা। তবে ছাত্রদল পাল্টা দায়ী করেছে ছাত্র শিবির ও নিষিদ্ধ ছাত্রলীগকে। তিস্তা উন্নয়ন প্রকল্প চীনের সাথেই করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তবে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত বলছেন, এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি Bangladesh. আর পানি সম্পদ বিশেষজ্ঞরা বলছেন, তিস্তা নদীর উন্নয়নের জন্য এই প্রকল্প জরুরি।
মহাপরিকল্পনার মাধ্যমে চীনের হোয়াংহো নদী ও সুকিয়ান সিটির আদলে তিস্তার দুই পাড়কে আধুনিকভাবে গড়ে তোলা হবে। বাঁধের দুই পাশে থাকবে মেরিন ড্রাইভ, তৈরি হবে আধুনিক সেচ প্রকল্প ও যন্ত্রপাতি সমৃদ্ধ কৃষি খামার। একই সঙ্গে নদীর দুই পাড়ে গড়ে উঠবে তিস্তা স্যাটেলাইট শহর। এসব কিছুর সম্ভাব্যতা যাচাইয়ের কাজ চীন করেছে গত কয়েক বছর ধরেই। গত মাসে চীন সফরে এ নিয়ে আলোচনাও করেন পররাষ্ট্র উপদেষ্টা।
এদিকে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে পাঁচ জেলার মানুষ সোম ও মঙ্গলবার আন্দোলন করে তিস্তা পাড়ে। পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, চীন যেহেতু এই প্রকল্পের সম্ভাব্যতা যাচাই করেছিল, তাই খুব শিগগিরই তাদের সাথে কাজ আগাবে।
আমরা দেখেছি যে এর আগে যে মাস্টার প্ল্যানটা হয়েছে ওইটা আসলে চীন সরকার কর্তৃকই টেকসই বা ফিজিবল মনে করা হয়নি। এখন একটা পরিকল্পনা হবে, এইটার কারণে কিন্তু তিস্তা নদীতে অন্যান্য ইন্টারভেনশনগুলো সেরকমভাবে হচ্ছে। সেই সমঝোতা স্মারকের সময় বাড়ানো হচ্ছে, তার অর্থ হচ্ছে চীনের সাথে যে সমঝোতাটা আমাদের আছে আমরা সেটাকে ভিত্তি ধরে এগোচ্ছি।
কিন্তু মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে চীনের রাষ্ট্রদূত ইয়াও ইয়ান জানান, চীন প্রস্তুত, তবে এখনও Bangladesh কিছু জানায়নি।
We are still waiting for response of Bangladesh side regarding China proposal.
পানি সম্পদ বিশেষজ্ঞ সাইফুল ইসলাম বলছেন, চীনের তিস্তা প্রকল্প এবং ভারতের সাথে তিস্তা নিয়ে চুক্তি দুটো আলাদা বিষয়, তা সবাইকে স্পষ্ট করে বুঝতে হবে।
এই দুইটা আসলে একটু আলাদাই জিনিস এবং দুইটাকে আসলে ডিল করতে হবে সেপারেটলি। গুলিয়ে ফেলাটা ঠিক হবে না, কারণ আমরা আসলে আমাদের জন্য হয়তো দুইটাই দরকার, যেহেতু ডেভেলপমেন্টও আমাদের একটা ওই অঞ্চলে আমরা জানি যে নদী ভাঙনের ফলে অনেক রকম ক্ষতির সম্মুখীন হয় মানুষ, পাশাপাশি আবার নদীর স্বাস্থ্য এবং নদীর প্রবাহ রক্ষা করা সেটাও অত্যন্ত জরুরি।
এখন কত দ্রুত এবং কিভাবে এই প্রকল্প বাস্তবায়ন হয় সেটি দেখার অপেক্ষায় তিস্তাপাড়ের মানুষ। Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
Teesta রক্ষায় গতিশীল আন্দোলনে জাতীয় মত সৃষ্টি হচ্ছে বলে মনে করছেন নদী গবেষকরা। তারা বলছেন, আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক সাড়া ফেলেছে জাগোবাহে তিস্তা বাঁচাও কর্মসূচি। এরই মধ্যে প্রকল্প অর্থায়নে আগ্রহী চীন সহ সংশ্লিষ্টরা নড়ে চড়ে বসেছেন। এদিকে কর্মসূচিতে বিএনপি সহ মিত্র দলের অংশগ্রহণ ও তারেক রহমানের প্রতিশ্রুতি আশা জাগিয়েছে তিস্তা পাড়ে। তবে স্বপ্ন দেখিয়ে বিষয়টিকে যেন আবারও রাজনৈতিক ইস্যু বানানো না হয়, এমন দাবি তাদের।
তিস্তা তীরের কান্না স্পর্শ করেছে রাজনীতিক সহ সবার হৃদয়। তাই জাগো বাহে তিস্তা বাঁচাই কর্মসূচিতে লাখো জনতার ঢেউ। আটচল্লিশ ঘন্টা লাগাতার কর্মসূচিতে উত্তরের এগারো পয়েন্টে যোগ দিয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের সিনিয়র নেতারা। সবার কণ্ঠে উচ্চারিত হয় অধিকার বঞ্চিত মানুষের দাবি। সংস্কার নির্বাচন ইস্যু ছাপিয়ে দেশি বিদেশি গণমাধ্যমে প্রাধান্য পায় তিস্তার দুর্দশা। এতে আশার আলো জ্বলে ওঠে নদী পাড়ে।
এই অন্তর্বর্তী সরকারের মধ্যেই যেন একটা চূড়ান্ত বাস্তবায়ন রূপ ধারণ করে।
বারবার কথা দিচ্ছে গভর্নমেন্ট, কিন্তু বাস্তবায়িত হচ্ছে না। আমরা চাই এটা বাস্তবায়িত হোক।
শুধু আশা বা আশ্বাস নয়, সমাধানের নামে তিস্তাকে রাজনৈতিক ঢাল না বানানোর দাবি সবার।
তারা রাজনৈতিকভাবে কোনো ফায়দা নিতে না পারে। তাদের কাছে একটাই দাবি আমাদের এই নদীকে বাঁচাতে হবে।
রাজনৈতিক সংবেদনশীলতা সৃষ্টি হওয়ায় তিস্তা সমস্যা সমাধানের আশা করছেন নদী গবেষকরা।
ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে আন্তর্জাতিকভাবে এই আন্দোলনটা কিন্তু সাড়া ফেলেছে। তাই এতে আমার মনে হচ্ছে যে তিস্তার পানির ন্যায্য হিস্যা আমরা আদায় করতে পারবো।
এগারোটি পয়েন্টে আটচল্লিশ ঘন্টা ব্যাপী যেই কর্মসূচি গ্রহণ করেছিলেন, এর ভিতর দিয়ে তিস্তা নদী পাড়ে নতুন করে আশার সঞ্চার হয়েছে।
নদী আন্দোলনের নেতারা মনে করেন, বৃহৎ এই কর্মসূচিতে কূটনৈতিক চাপ ও রাজনৈতিক দায়বদ্ধতা তৈরি হয়েছে।
এবারের এই আন্দোলন তিস্তা পাড়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এই আন্দোলন ব্যাপক গণজাগৃতির সৃষ্টি করেছে। শহরের পাঁচ জেলার শহরের রাজনৈতিক শক্তি এই আন্দোলনে যুক্ত হওয়ার মধ্য দিয়ে আন্দোলন একটি গতি পেয়েছে।
তিস্তা ইস্যুতে বিএনপির আন্দোলন নিয়ে রাজনীতির মাঠে নানা আলোচনা হলেও নেতারা বলছেন, জনগণের দাবি আদায়ে সোচ্চার তারা।
বিএনপি তো একটা জনবান্ধব রাজনৈতিক দল, সুতরাং জনবান্ধব রাজনৈতিক দলের প্রধানের কর্তব্য এবং দায়িত্বের মধ্যেই পড়ে জনগণের বিপদ, দুঃখ, দুর্দশার ব্যাপারে সোচ্চার হওয়া। সেই দায়িত্ব থেকে উনি এখানে সংহতি প্রকাশ করেছেন।
পাঁচ দশক ধরে তিস্তা ঘিরে দুঃখ দুর্দশা লাঘবে আন্দোলন সংগ্রামের সোচ্চার ক্ষতিগ্রস্ত মানুষ বারবার হন আশাহত। অভ্যুত্থান পরবর্তী বিএনপি তাদের দাবিতে নতুন মাত্রা দেয়ায় সৃষ্টি হয়েছে নতুন আশা। Majed Masud, D B C news, Rangpur.
দেশের একচল্লিশটি ভাষার মধ্যে চোদ্দটি হারিয়ে যাওয়ার পথে। কোনো কোনো ভাষা টিকে আছে মাত্র দুইজনের মুখে, আবার ছয়জনের মুখে টিকে আছে সারা বিশ্বের একমাত্র ভাষা। বিশেষজ্ঞরা বলছেন, ক্ষুদ্র নৃগোষ্ঠীর এসব ভাষা টিকিয়ে রাখতে রাষ্ট্রীয় যথাযথ পরিকল্পনা না থাকায় তৈরি হয়েছে এ পরিস্থিতি। এভাবে চলতে থাকলে আরও অনেক ভাষা হারিয়ে যাওয়ার শঙ্কা তাদের।
দুই বোন ভেরোনিকা কেরকেটা ও ক্রিস্টিনা কেরকেটা। একজনের বয়স আশি, আরেকজনের পঁচাত্তর। মৌলভীবাজারের শ্রীমঙ্গলের এই দুই বৃদ্ধা মারা গেলে Bangladesh থেকে হারিয়ে যাবে খারিয়া নামের ভাষাটি। কারণ দেশে এই ভাষায় পুরোপুরি কথা বলতে পারেন শুধু এই দুইজনই।
কেমন লাগে মনটা, থোড়া দুঃখ লাগে শালা। আমি বলতে পারি, অন্য এই যে আমার ছেলেই বলতে পারে না, আর কি করে বুঝাই তারে।
আমরা যা পারি দুই বোনেই পারি। আমাদের এই যে ছোটো ছোটো নাতি আছে, আমরা কিছু কিছু সময় সময় আলাপ করি তাদের সঙ্গে। আমাদের নাতিগুলা বুঝতে পারে, আমাদের ভাষা কথা বললে এরা হাসে।
আরেকটি ভাষা রেংমিটচা। এই ভাষায় সারা বিশ্বে কথা বলতে পারাদের মাঝে বেঁচে আছেন মাত্র ছয়জন, যারা থাকেন বান্দরবানের আলীকদম ও নাইক্ষ্যংছড়িতে। এই ছয়জন মারা গেলে পৃথিবী থেকেই হারিয়ে যাবে রেংমিটচা ভাষাটি।
Remit thong remit pren sum kom ning we bo like remit thong nom nom ni mani pren.
Na de la hi nang hi ke Kam ko ko thu ma khok le plan ma ji khok te mi tang plan.
এই ছয়জন না থাকলে কিন্তু Bangladesh থেকে পুরো রেংমিটচ্য ভাষা হারিয়ে যাবে, এটা কিন্তু খুব খারাপ লাগছে।
ভাষার জন্য প্রাণ দেয়া এই দেশে এমন করুণ পরিণতি অনেক ভাষার। গবেষণায় দেখা গেছে, বাংলাসহ মোট একচল্লিশটি ভাষার মধ্যে চোদ্দটি ভাষাই এভাবে হারিয়ে যেতে বসেছে, যার প্রায় সবই ক্ষুদ্র নৃগোষ্ঠীর। নির্ধারিত ভাষার লোক কমে যাওয়া, মাতৃভাষায় পড়াশোনার সুযোগ না থাকা, ব্যবহারিক জীবনে প্রয়োগের সুবিধা কম এবং সচেতনতা না থাকায় হারাতে বসেছে এসব ভাষা।
মূলত মায়ের কাছ থেকে যে কথাবার্তা আমরা ছোটবেলায় শুনি, এরপরে পাঁচ বছর ছয় বছর পরে আমরা যে লেখাপড়া করি, এখানে কিন্তু আমাদের ভাষা নেই, মাতৃভাষা কোনো চর্চা নেই।
তো যদি লিখিত রূপ দেওয়া যায়, এমনকি পিওর ভাষা, আমাদের আমাদের ভাষাগুলো তো মিশ্রণ হয়ে গেছে, এই ভাষাগুলো যদি আমরা অনায়াসে এখন আমরা ব্যবহার করতে পারি, তাহলে এটা আমার মনে হয় সংরক্ষণ হবে।
বিশেষজ্ঞরা বলছেন, ক্ষুদ্র পরিসরের ভাষাগুলোকে টিকিয়ে রাখতে রাষ্ট্রীয় কোনো পদক্ষেপই যথাযথ ছিল না।
আমরা অতীতে দেখেছি যে কিছু পদক্ষেপ নেওয়া হয়েছিল মাতৃভাষায় প্রাথমিক শিক্ষার, কিন্তু সেইটাও আন্তরিকভাবে বাস্তবায়ন করা হয়নি কোনোভাবে হোক। এই ভাষাগুলোর প্রতি কে মনোযোগী হবে, কেন হবে, কি কীভাবে হবে, এরকম অনেক প্রশ্ন আমাদের সামনে চলে আসে। এখন পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মাতৃভাষার উন্নয়ন, মাতৃভাষার মাধ্যমে শিক্ষার উন্নয়ন, এ বিষয়ে কোনো ইতিবাচক পরিবর্তন বা কোনো ইতিবাচক কিছু দেখছি না।
আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট বলছে, এসব ভাষা টিকিয়ে রাখতে শিক্ষায় সম্পৃক্তের পাশাপাশি নানা পরিকল্পনা নিচ্ছেন তারা।
Bangladesh এ চোদ্দটি ভাষা বিপন্ন অবস্থায় আছে, তার মধ্যে কিছু কিছু ভাষা আছে অধিক বিপন্ন, একেবারে আইসিইউতে যাওয়ার মতো অবস্থা। সেই ভাষাগুলো নিয়ে আমরা কাজ করছি, বিশেষ করে পাত্র, কন্দ, রেংমিটচা, খাড়িয়া, আমরা এই ভাষাগুলো ডকুমেন্টেশনের কাজ করছি। আটটা ভাষা মাত্র লিপি আছে, আর বাকি ভাষা নাই। তার মানে যে ভাষার লিপি নাই ওই ভাষা তো আসলে ওই অর্থে চর্চা হচ্ছে না।
ইউনেস্কোর তথ্যমতে, প্রতি চোদ্দ দিনে সারা বিশ্ব থেকে হারিয়ে যাচ্ছে একটি করে ভাষা। এই অবস্থা থেকে উত্তরণে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা রক্ষার গুরুত্ব বাড়ানোর আহ্বান সংশ্লিষ্টদের। Monirul Sohag, D B C news, Dhaka.
দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসেবে আজ শপথ নেবেন বিজেপির বিধায়ক রেখা গুপ্তা। তিনি হবেন দিল্লির চতুর্থ নারী মুখ্যমন্ত্রী। নির্বাচনে শালিমার বাগ কেন্দ্র থেকে জয়লাভ করেন রেখা। স্থানীয় সময় বেলা বারোটায় রামলীলা ময়দানে শপথ নেবেন রেখা গুপ্তা সহ রাজ্যের মন্ত্রিসভার অন্যান্য সদস্যরা। শপথ অনুষ্ঠানে উপস্থিত থাকবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিজেপির শীর্ষস্থানীয় নেতারা। আমন্ত্রণ জানানো হয়েছে আম আদমি পার্টির সাবেক দুই মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল ও আতিশি সিংকে। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন DBC news, ডিবিসির Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।